আচ্ছা, আপনি কি জানেন আপনার মধ্যে যে চিন্তা বিশৃঙ্খলতা আছে, এই অশান্ত মনকে শান্ত করার সবথেকে সহজ সরল উপায় কি? সেটি হলো ধ্যান। ধ্যান শুধু বসে চোখ বন্ধ করার প্রক্রিয়া নয়, এটি হলো ওই যাত্রা যেটি আমাদের ভেতরের স্বচ্ছ স্বরূপ পর্যন্ত নিয়ে যায়। যখন আমাদের মন বাইরের জগতের আওয়াজে অশান্ত হয়ে যায়, তখন আমাদের মনে শান্তির দরকার পড়ে। ধ্যান ওই শান্তি পর্যন্ত পৌঁছে দেয়। ধ্যানের আসল অর্থ হলো নিজের মনের ধারাকে ভেতরের দিকে মোড়ে নেওয়া। আমরা প্রত্যেকদিন শক্তিকে বাইরের জগতে খরচা করি, অন্যের কথায়, নিজের সমস্যাতে, ভবিষ্যতের চিন্তায়। কিন্তু ধ্যান আমাদের শেখায় যে নিজের মধ্যে ফিরে এসো, কারণ আসল উত্তর আপনার ভেতরেই আছে। আপনারা কখনো ভেবে দেখেছেন, যখন নদী শান্ত হয় তখন ওতে স্পষ্ট প্রতিবিম্ব দেখা যায়? আমাদের মনও ঠিক এই রকম। যখন মন শান্ত হয় তখন আমাদের জীবনের বাস্তবিকতার সঠিক রূপ দেখতে পাই। ধ্যান হলো ওই শান্তির প্রক্রিয়া। যখন আমরা ধ্যান করি, ধীরে ধীরে আমরা নিজের মনকে নিয়ন্ত্রণ করা শিখি। এটা কোনো জাদুর ছড়ি নয় যে এক নিমেষে সব বদলে যাবে, কিন্তু এই নিয়ন্ত্রণ অভ্যাস আপনাকে ওই অবস্থা পর্যন্ত নিয়ে যাবে যেখানে বাইরের সব ঘটনা আপনার মনকে বিচলিত করতে পারবে না। ধ্যানের মানে এটা নয় যে সমস্যা সব শেষ হয়ে যাবে, তবে এটা এমন যে শক্তি দেবে যে আপনার সমস্যার সমাধান শান্ত মনে করতে পারবে। ওই সমস্যা যেটা প্রথম দিকে পাহাড়ের সমান মনে হতো, এখন থেকে সেটা ছোট মনে হবে। ধ্যান আপনাকে আপনার ভেতরের শক্তি দেখায় যেটা আপনি এখনো পর্যন্ত ভাবতেও পারছেন না। আপনার অশান্ত মনকে শান্ত করার উপায় আপনার ভেতরেই আছে। মানুষজনেরা মনে করেন ধ্যান শুধু সাধু সন্ন্যাসীদের কাজ, কিন্তু এমন নয়। ধ্যান প্রত্যেক মানুষের জন্য। এটা হলো ওই মাধ্যম যে আপনাকে নিজের সঙ্গে পরিচয় করে। আর যখন আপনি নিজেই নিজের স্বরূপ চিনতে পারবেন, তখন আপনার বাইরের জগতের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হবে। ভাবুন কেমন অনুভব হবে যখন আপনার মন স্থির হবে, তখন কোনো রকম পরিস্থিতি আপনাকে নড়াতেও পারবে না। ধ্যানের আসল উদ্দেশ্যই হলো এটি যে মনের স্থিরতা। আর এই স্থিরতা আপনাকে ওই আত্মবিশ্বাস দেয় যেটি আপনি প্রত্যেক পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন, সেটি যেমনই হোক। শুরুতে ধ্যান কঠিন মনে হবে, আমাদের মন এদিক ওদিক বিচলিত থাকে, পুরনো কথা মনে পড়ে যায়, চিন্তা বেড়ে যায়, কিন্তু নিরাশ হবেন না। এই সব কিছুই সামান্য। শুধু আপনি একে একটি যাত্রা মনে করবেন। প্রত্যেক দিন একটু করে সময় বার করুন, নিজের মনকে শান্ত করার চেষ্টা করুন। ধীরে ধীরে আপনি দেখবেন ওই শান্তি ঘুরতে থাকবে আপনার ভেতর।
ধ্যানের অভ্যাস আপনার জীবনের দিশা বদলে দিতে পারে, আপনার বিচারের দিশা বদলে দিতে পারে, আর সবথেকে মাহাত্ম্যপূর্ণ হলো এটি যে আপনাকে আপনার স্বচ্ছ পরিচয় দিতে পারে। তাহলে চলুন আজ থেকেই এই যাত্রা শুরু করি, ধ্যানকে নিজের করি, আর কেমন করে দেখবেন আপনার জীবন বদলে যায়। এটা মনে রাখবেন, শান্তি আপনার ভেতরেই আছে, শুধু ওটাকে খুঁজতে হবে। নমস্কার।